প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে প্রতীম নাম সম্পর্কে জানব।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই জানব প্রতীম নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রতীম নামের সঠিক ইংরেজি বানান P R A T I M, Pratim. এখন আমরা জানব প্রতীম নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রতীম নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব প্রতীম নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রতীম নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রতীম নামের অর্থ কী। প্রতীম নামের অর্থ অনুরূপ, চিত্র। প্রতীম চক্রবর্তী, প্রতীম সরকার, প্রতীম পাল, প্রতীম চৌধুরী, প্রতীম বিশ্বাস, প্রতীম কুমার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।